বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 8:56। একবার ঘুম থেকে উঠলাম 7:30টার সময়, গিয়ে শুয়ে পড়লাম যে আধা ঘন্টা পর উঠবো। উঠতে উঠতে 15 মিনিট বেশি হয়ে গেল। 8:15-তে গিয়ে আবার পর ডাকলো যে ওঠো, 8:15 বাজে। তো উঠলাম, এই ঘর ঝাড় দিতে দিতে তোমার 15-20 মিনিট, তার আগে বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা। আর এখন রান্নাঘরে ভাত বসিয়েছি, আর পাশে গতকালকে যে ডাল করেছিলাম সেই ডাল জাল দিচ্ছি। আর হচ্ছে ওপর থেকে একটা লাবড়া মতন দিয়েছিল, হ্যাঁ, ডাটা দিয়ে আলু দিয়ে বেশ একটা লাবড়া, বাবারে, একটা তরকারি মতন করেছে, সেই দিয়েছে। আর মোচা মোচা এখন আছে, কারণ কালকে রাত্রেবেলা আমি মাছ ওপর থেকে যে ফলি মাছ দিয়েছিল সেই ফলি মাছ আর মাংস দিয়ে খেয়েছি, আর কর্তামশাই হচ্ছে মাংস আর ডাল দিয়ে খেয়েছে, ঠিক আছে। তো মোচা আমি দুপুরবেলা খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। এবার আছে, সেটাকে উদ্ধার তো করতে হবে, মোচা ফেলা যাবে না, মোচা খুব ভালো লাগে আমার। তো ডাল জাল দিচ্ছি, আর বেগুন ভাজা করব। ও ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবে, আমি মোচা দিয়ে খাবো। আর আছে তরকারি, আর আছে আজকে আছে না মাছ করব হচ্ছে কই মাছ, ঠিক আছে। কই মাছ রান্না করব পাতলা করে আলু দিয়ে ঝোল, কারণ মাংস খাওয়া হলো তো দুদিন পর পর, তার জন্য মাছটা তেল কই আর করবো না আজকে, আজকে আলু দিয়ে ঝোল করব, ঠিক আছে। বাবা এত মশা, এত মশা, সে ধারণার বাইরে। ডালটা জাল হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। এই যে মাছ তোমাদেরকে তো দেখিয়েছিলাম, মাছটা রান্না করব। আর এই যে মোচা এখনও এতখানি রয়েছে, দুজনের ভালো মতন হয়ে যাবে, একটু জাল দিয়ে নেবো। আর এই যে হচ্ছে এটা তরকারি, হ্যাঁ, ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে, আর এটা এখানে পাঁচফোড়ন দিয়েছে তরকারিতে। তো দেখো বন্ধুরা, এই 3 পিস বেগুন ভাজা করে নিলাম, এটা ওর জন্য, ও খাবে 2 পিস, ওই 1 পিস আমার পেটেই যাবে। আবার আমার মনে হয় কি 2 পিসে হয়তো হবে না, তার জন্য 3 পিসই ভাজি। তো এখানে বেগুন ভাজাটা প্রায় হয়ে আসছে, এটা নামিয়ে এই যে মাছ ভাজা বসাবো। এটাকে ভালো করে ধুলাম। আর কই মাছের মধ্যে প্রচণ্ড পরিমাণে নাল থাকে, তো সেটাকে এই জলের স্পিডে ধুয়ে তারপরে এই লবণ হলুদ মাখালাম। আর কিছুক্ষণ রেখে দিলে এর থেকেও নাল বেরোবে, আমি জানি। চলো হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আলু দিয়ে কই মাছের পাতলা করে ঝোল আমার রেডি। তো এক পিস তো বরকে অবশ্যই দেবো এখান থেকে। তো এখনও বাড়িনি, ফুটছে এখনও। দেখো ওই যে মাঝখানে ওই যে জল, ঝোলটা ফুটছে। তো নাও হয়ে গেল। আর ওদিকে বর খাচ্ছে। ফাইনালি রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে আসলাম। তোমাদেরকে বলছি, এই কাউন্টারটা কখন মোছা হয়ে গেছে আমার, শুকিয়ে কাঠ, কিন্তু মেঝেটা আমি এখন মুছলাম, এই যে ভেজা দেখতেই পাচ্ছ। এই যে কটা বাজে জানো? 11টা 25 বাজে, 11:30 বাজে। আর আমি এইমাত্র রান্নাঘর থেকে বের হলাম। রান্নাঘরে বসেছিলাম না, ঘরে শুয়েছিলাম। ঘুম পাচ্ছে শুধু, একটানা ঘুমাচ্ছি রাত্রেবেলা, তারপরেও ঘুম পাচ্ছে। শুয়ে আছি তো শুয়েই আছে। এখনও title thumbnail, sorry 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 sorry, title thumbnail বানিয়ে এখনও ভিডিও পাবলিক করতে পারিনি। এই এখন যাব। তো চলো যাই, ঘরের দরজা বন্ধ, কারণ নন্দাই এসছে আর ভাগ্নি এসছে, তো তার জন্য দরজা দিয়ে রেখেছি, নয়তো ও সোজা উপরে চলে যাবে। যে বন্দি করে রেখে দিছি ঘরের মধ্যে দুষ্টুটারে। এটা আমার দুষ্টুটা, এটা আমার জান, ময়না পাখি, সোনা পাখি। গুড আফটারনুন বন্ধুরা, 3:40 বাজে। আর এইমাত্র স্নান করে এসে ননিকে দিয়ে ব্লগ ভিডিওটা টাইটেলটা লিখে পাবলিক করলাম। আর তোমাদেরকে লজ্জার সঙ্গে জানাচ্ছি, এখনও পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়নি, মানে আমার আর শেরু বাবার খাওয়া দাওয়া হয়নি। কারণ আজকে একটু ঘরের কাজবাজ করছিলাম আর প্রচণ্ড মাথা গরম হয়ে গিয়েছিল ঘরে এত জামা কাপড় বাড়তি দেখে। আলনাটা গুছালাম, মন্দিরারা যখন এসেছিলো তখন একবার গুছিয়েছিলাম, আর এই আজকে একবার গুছালাম। আমার আইডিয়া মানে কোনো ঠিক ছিল না যে আজকে করব। 2টো বাজতে কত মিনিট যেন বাকি, তখন আমি আলনার কাছে গিয়ে না মানে নাইটিটা নেব, স্নান করবো তো জামা কাপড়টা বের করবো, তার জন্য আলনাটার দিকে তাকিয়ে দেখি কি কী অবস্থা। তারপরে সেই না আজকে ঠিক করেই ছাড়বো, তো সেই ইয়েটা গুছালাম, কি যেন বলে তোমার, আলনাটা গুছালাম। তারপরে ওই যে শেরু বাবা শুয়ে আছে। তারপরে লাগেজটা খালি করলাম, ট্রলিটা, আমার ছোটো ট্রলিটা ভর্তি ছিল, কেন চলে যাবো ভেবেছিলাম, তার জন্য সব জামা কাপড় যতগুলো জামা কাপড় ভরা যায়, শাড়ি বাদে সব, ঠিক আছে, সেগুলো ভরেছিলাম সেই কবে, এই আজকে খালি করলাম, ঠিক আছে, সব গোছানো ধরেছি, তার জন্য আজকে খালি করলাম। যে বলি না মাঝে মধ্যে এমন ঘটনা ঘটে যে বাবা মাকে ডাক দিই পর্যন্ত আর ভিডিও অফ যায়, তো এরকমই হয়েছিল আর কি। তো ট্রলিটা খালি করলাম, আরও একটা কারণ আছে, সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আজকে আর ইয়ে করা হবে না, কি যেন বলো, এক্সারসাইজ করা হবে না, কারণ এত বেলায় খাচ্ছি তো হজম হবে না। এবার ঠিক মতন হজম না হতেই যদি আমি এক্সারসাইজ করি তাহলে কষ্ট হবে। তবে হ্যাঁ, বিষে বিষক্ষয় কথাটা যে কি সত্যি সেটা মানে ভালো মতন বুঝতে পারছি। গত পরশু দিন আমি পেটের মাসেলগুলো মানে উঠতে বসতেও আমার পেটে তো একটা প্রেশার লাগে না, উঠতে গেলে, বসতে গেলে লাগে না, বা বসা থেকে শুতে গেলেও কিন্তু পেটের মাসলে চাপ পড়ে, সেটা আমরা নর্মাল সময় বুঝতে পারি না, যদি ব্যথা থাকে তখন বুঝতে পারি। কিন্তু কালকে যখন এক্সারসাইজটা করলাম, প্রথম প্রথম একটুখানি ব্যথা লাগছিলো, তারপর যখন ফোর্স করলাম নিজেকে, তারপরের থেকে কিন্তু পেটের মাসলে ব্যথাটা নেই। মানে বিষে বিষক হয়, ব্যথার উপরে ব্যথা দিলে ঠিক হয়ে যায়, <laughs> এই টাইপের ব্যথা, অন্য কিছু না কিন্তু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কর্তামশাই যখন ফোন করেছে তখন আমি আলনা এই ইয়ে গুছাচ্ছি, কি যেন বলে তোমার, শোকেস গুছাচ্ছি। ভিডিও কল করেছে আর দিয়েছি বকা। হ্যাঁ আমি গুছাচ্ছি বললাম, তুমি ভিডিও কল করেছো, বলছে তুমি এখনও খাওনি তার জন্য। আমি বললাম হ্যাঁ আমি খেয়ে নেবো, তুমি চিন্তা করো না। কই মাছটা কীরকম হয়েছে জিজ্ঞাসা করিনি, খেতে বসে এখন ফোন করবো। তখন একটুখানি রাগারাগি করেছি তো, এখন একটুখানি ফোন করে ভালোভাবে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা, 7টা 5 বাজে না, এখনও 7টা 4 বাজে, 1 মিনিট বাকি 5 হতে। এইমাত্র সন্ধে পুজো দিয়ে উঠলাম। আজ আধা ঘন্টা মতন ঘুমিয়েছিলাম, 4:45 থেকে 5:30 পর্যন্ত, ওই 0.75 ঘন্টা, আধা ঘন্টাই বলতে পারো, আধা ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। বললাম না ঘুম ঘুম পাচ্ছে, তো ঘুমিয়েছিলাম। যাই এখন চা খেতে যাই। ওই যে এক চামচ চিনি দিয়ে, একেবারে পুরো চিনি ছাড়া হয়তো আমি কোনোদিনই পারবো না, চিনির বদলে হয়তো অন্য কিছু আমাকে ব্যবহার করতে হবে, বাট মিষ্টি ছাড়া চা আমি সত্যি বলছি খেতে পারবো না। আমি জিভকে প্রায়োরিটি দিতে একটুখানি তো দিতেই হবে বলো। তো যাই চালটা ভেজাই, আর বরকে একটুখানি ফোন করব, করে তারপরে চা বসাবো। চলো, মানে চা বসিয়েই বরকে ফোন করব, ঠিক আছে। আর আমি সন্ধ্যা দিচ্ছিলাম, তো শেরু বাবা বারান্দায় গিয়ে যে কুমিরের মতন শুয়ে পড়েছে, শুয়েই আছে। চলো যাই, নিয়ে আসলাম আমার সন্ধেবেলার চা। তোমরা দেখে বলো চায়ের কালারটা আলাদা আলাদা লাগছে না? আমার তো আলাদা আলাদা লাগে, এক চামচ চিনি কম যাচ্ছে, তাই চায়ের কালারটা কেমন একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। আর এই যে মুড়ির ওপরে সেই রং বেরঙের চানাচুর নেই। চলো চানাচুরের খরচা বাঁচিয়ে দিলাম নাকি? 11:34 বাজে, মানে হ্যাঁ 11:30 বেজে গেছে, 11:34 বাজে। আর এডিটে বসিয়ে দেখলাম 8 মিনিটের ভিডিও হয়েছে, ভেরি গুড। অন্যদিক তাকায় বলছি ভেরি গুড, একদম সুন্দর ভিডিও হয়েছে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় চা মুড়ি খেলাম, ফ্যানটা ছাড়ো এবার। সন্ধ্যাবেলায় চা মুড়ি খেলাম, খাওয়ার পরে তারপরে ভিডিও করলাম। ভিডিও করার পরে আজকে সব কিছু একটুখানি দেরিতে দেরিতে হয়েছে, ঠিক আছে। তারপরে একটুখানি অন্য ভিডিও দেখছিলাম কন্টেন্ট পারপাস, তো দেখতে দেখতে একটু দেরি হয়ে গেল। তারপরে ভাত বসালাম, ভিডিও করে রাত্রের যে ভিডিওটা করলাম সেটা তো করেই উঠলাম তোমার 8:30টার সময়। তারপরে সেটাকে টাইটেল থাম্বনেল বানানো, আপলোড করা, তারপরে চেক ইন করা অনেক সময় লেগে যায়। তো তারপরে গিয়ে ভাত বসালাম, এই করতে করতেই সময় শেষ। কর্তামশাই আসলো, শেরু বাবাকে খাওয়ালাম। শেরু বাবা খাওয়ার আগেই আজকে পটি করে আসছে রাত্রেবেলা। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আমি এখন আগামীকাল সকালে কন্ট্রোভার্সি ভিডিও বানালাম, আর এই ভিডিওটা এন্ড করতে আসলাম। গলার হারের এই বুটলিগুলি সাদা সাদা হয়ে যাচ্ছে, 30 দিনও পরতে পারলাম না। 30 টাকা দিয়ে কিনে 30 দিনও পরতে পারলাম না। তাও তো মাঝে 2-3 দিন চান করতে গিয়ে আমি এটা খুলে রাখতাম। তো বলছিলাম একটা সিটি গোল্ডের নেওয়ার কথা, কারণ ওই বললাম না যে সোনার চেনের ওই এসটা ভেঙে গেছে, তো ঠিক করা হচ্ছে না। তো যাই হোক, বোঝা যাচ্ছে ভিডিওতে রং উঠে গেছে যে ভিডিওতে বোঝা যাচ্ছে না। আমি বলেছি কি একটা রূপোর চেন কিনে সোনার জাল করে নিই, ভালো হবে না বলো? তো যাই হোক, চলো তাহলে এই ভিডিওটা এন্ড করি। আর বাড়িতে না মানে খুব মানে মানুষের খারাপ নজর পড়ছে, ভাবছিলাম এই কথাগুলো বলবো না ভিডিওতে, বাট বলতে বাধ্য হচ্ছি যে খারাপ নজর পড়ছে, খারাপ কিছু করার চেষ্টা করছে। তো কি যে করি না সেটাই মানে দেখো, যদি কোনো খারাপ ছায়া পড়তো সেইটা না হয় পুজো টুজো দিয়ে একটা কিছু করা যেত, কিন্তু এ তো সশরীরে মানুষ শয়তানি করছে, তার মনটাকে তো পুজো দিয়ে তো আর আমি বদলাতে পারবো না। এটাই হচ্ছে অবস্থা, জানো তো। নিজের চোখে সব কিছু দেখছি, তারপরেও কিছু বলতে পারছি না, কিছু করতে পারছি না। এই হচ্ছে অবস্থা। কি যে শয়তানি মনের মধ্যে ঘুরছে, মানে এমনিতেই তো সংসারে অশান্তি যাচ্ছে না, জীবনে অশান্তি যাচ্ছে না, দুশ্চিন্তার শেষ নেই, তার মধ্যে এই সমস্ত নোংরামি স্বচক্ষে দেখছি, ভাবো কিরম লাগে। ভাবছিলাম বলবো না, সেই দিনও আমি বলে ওই জায়গাটা কেটে দিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না বলি তোমাদেরকে। কি আর করবো বলো, কপালটা তো আর কেউ নিতে পারবে না, যতই শয়তানি করুক না কেন। ওই যে যারা শয়তানি করে না তারা না বিছানায় পচে মরে, জানো তো। তো দেখা যাক এরকম শয়তানি আর কতদিন করতে পারে। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।